এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
দুজনেই খুব ভালো জুয়া খেলতে পারে।
লাখ লাখ টাকা কামিয়েছি আমরা জুয়া খেলে।
Best gambler.
Yes.
তার মানে এখানে ক্যাসিনো।
ক্যাসিনো তো নেই, সেটা প্রতি রাতে তৈরি করা হয়
আমাদের জন্য, only for us.
I'm sorry, I'm sorry, I'm sorry. Thank you, thank you. Where's my belt? Belt? Yes, this. Sorry, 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 sorry. This is mine. Thank you, thank you. Please, আপনি আমাকে এখান থেকে বের করুন। Please, help me.
কেন?
Oh sure.
আপনার ভালো লাগে না আমাদের নাচ?
Attention please.
হ্যাঁ,
This and those.
হ্যাঁ,
তোমরা বেটার এখানে থাকো, আমি ওনাকে আরো একটা জায়গা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি। আপনি চলুন আমার সাথে।
Bye.
Okay, bye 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 girls.
বৈশা ভাবি কবে আমার হইব যে বিয়া, হন্ডা নিয়ে ঘুরবো চোখে গগল লাগাইয়া। বৈশা ভাবি কবে আমার হইব যে বিয়া, হন্ডা নিয়ে ঘুরবো চোখে গগল লাগাইয়া।
এটা একটা জিনিস শোনাই আপনারা, শোনেন।
ছবির এই ছেলেগুলো থেকে আপনি একটু সাবধানে থাকবেন। এদের ভাড়া করা হয়েছে আপনাকে হত্যা করার জন্য।
এই ছেলেগুলো কার হয়ে কাজ করতেছে?
আপনি এখনো বুঝতে পারছেন না? আমি তো ভেবেছি আপনি জানেন হয়তো।
তারা কি রাহার বাবার লোক?
Good observation. আপনার ধারণাই ঠিক, রাহার বাবাই আসলে ছেলেগুলোকে ভাড়া করেছে।
ও, কই পেয়েছিস এটা?
পাইছি এক জায়গা থেকে।
যার থেকেই পাস। কি আমি কি কইছি? ওই বেটা আমি কে? হ্যাঁ, আমরা কি করি? রাজনীতি করি, দুনিয়ার কাম করি, 14 নম্বর কাম পর্যন্ত করি। আমাকে জবান এইখানে কইলে ওইদিকে জায়গা, হেনে কইলে হোনে জায়গা। আমাকে এক কথা মানে বহুতটি হয়। তোরে ছোট থেকেই তো এগুলো শিখাইতে শিখাইতে লইছি। হ্যাঁ, এবারে এই কথা বিশ্বাস করো? আমি তোর মেরে ফেলামু, আমি তোর উড়াই দিমু, আমি তোর আত্ম কেটে ফেলামু।
আমি যদি বিশ্বাস করতাম তাহলে তো এখন আপনার সামনে দাঁড়াইতাম না।
কে?
Wow, so nice. Hey hey dude dude, আচ্ছা এই যে এই জায়গাটায়, এই জায়গায় একটা কিচেন ছিল, রাইট?
ছিল, এইখানে একটা কুয়াও ছিল। নাই,
নো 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 নো, কুয়াটা এখানে ছিল না, কুয়াটা ছিল জাস্ট।
আর যাবেন না, স্টপ, যাবেন না।
কেন?
এইখানে যেতে হলে জিনিস লাগে,
What is this? What is this?
সর্ষে দানা।
হ্যাঁ, মানে কি করবো এটা? Then next.
Tight tight tight. ও আহ,
কি এটা?
তাবিজ।
দেন
আসলটা
কি? নাই তো কিছু।
আছে,
কি?
বাবার।
আমার তো বাবা বেঁচে নেই, মানে তোমার বাবা ফু দিয়েছে।
এইটা সেই বাবা না, এইটা হইল বাবা। Follow me.
Wow wow wow.
Wow না, this is Jambura. Follow me.
এই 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 dude dude dude, এই লিসেন। ওরে বাবা, কাটা তো। আরে আসতে, লিসেন
তুই এত বড় সাহস, তুই আমার লগে বেয়াদবি করস?
দেন লিডার, সব কথা বাদ দিলাম, আপনার কাছে আমি এতদিনে 10 কোটি টাকার মতো পাই, আমার টাকাটা বুঝাই দেন।
তুই টাকা পাবি, তুই টাকা লিয়ে যাবি, তুই বেয়াদবি করস কে?
এত বছর আপনার মুখের উপর কোনো কথা বলছি আমি? বলি নাই, কিন্তু আপনি আমার বিশ্বাস আঘাত দিচ্ছেন।
তুই আমার ওভারটেক করছিস, এর লেগে তোরা আঘাত করছি, তোরা তো মাইরা ফালাই নাই। ঠিক আছে, তুই পিস্তল বের করছিস? হ্যাঁ, তুই পিস্তল বের করছিস কে? কি করবি?
পিস্তল বাইর করছি আপনার দেওয়ার লাগে, নেন। আপনি আমার যেমনি রাখছেন এমনি রাখার থেকে মাইরা ফেলেন তাও ভালো, এমনি থাকতে চাই না। লন, গুলি করেন আমারে।
ঢুকা এটা, ঢুকা। কি হয়েছে ভেতর? হ্যাঁ, তোর মাথা মতো ঠিক আছে? আরে বেটা, তুই আবার এই চিনলি? আমি কি এইরকম? তোর আমি ছোট থেকে বড় করছি, তুই আমার দেখছস না আমি কিরকম? আরে বেটা, আমি পর উপকারী। আমি যে পর উপকারী এটা জ্বলন্ত প্রমাণ তো তুই। তুই নিজের চোখে দেখছস যে আমি কার লেখা কত কিছু করছি।
bro, bro listen. Wow wow.
এই জমিদার বাড়িটার বয়স 1000 বছর। হাজার বছর ধরে পথ হাঁটিতেছে সে পৃথিবীর বুকে। বাই the way, আপনি কি করে জানলেন যে এইখানে একটা কিচেন ছিল?
Who? Magic.
Very good magic.
Can I have a seat?
Oh sure. এই জমিদার বাড়ি যাদের, তারা তো অতি অতি অতীব উচ্চ বংশ।
ও তাই?
হ্যাঁ, এককালে তো বাংলা, বিহার, উড়িষ্যার মহান অধিপতি। কি যেন নাম লোকটার?
মিস্টার সিরাজ।
ইয়েস, ওই ভদ্রলোক এখানে আসতো।
ও তাই?
ইয়ে, আপনি জানেন না? ওই দেখেন কত কাঁঠাল।
কাঁঠাল? I mean jackfruit.
হ্যাঁ, O
Oh my favourite. কোথায়?
হ্যাঁ, কোথায়?
কাঁঠাল চইলা গেছে, চইলা গেল কাঁঠাল, তার পইরা রইল জাম্বুরা। এককালে তো এই এলাকা বিশাল রমরমা ছিল। হ্যাঁ, হাতি সালে ঘোড়া, ঘোড়া সালে হাতি, কি না ছিল এখানে।
হাতে সালে ঘোড়া, ঘোড়া সালে, wow, what a combination.
ইয়ে আর কি। হ্যাঁ, চলেন আপনার উপরটা দেখায় নিয়ে আসি। আসেন
ও হ্যাঁ, let's move.
আসেন আসেন,
কাঁঠাল কিন্তু, কাঁঠাল কিন্তু it's so risky. এই চলো আমরা নিচে যাই, নিচে যাই।
সেখানেও আপনাকে নিয়ে যাব। আগে এখানে বসেন, বসেন, বসেন। এই বাড়ির যিনি মালিক, অরিজিনাল জমিদার, তার তো বিশাল সুনাম, বিশাল অর্জন ছিল। এই বিশাল সুনাম, বিশাল অর্জনের মাঝেও একটা ছোট্ট দুর্ঘটনা, একটা হতাশা, একটা বেদনা, একটা কালো অন্ধকার ইতিহাস ছিল। একটা ছোট্ট ঘটনা সব কিছু বদলায় দিল।
ছোট্ট দুর্ঘটনা? ও, কি সেটা?
বলতেছি বলতেছি। এই বাড়ির যিনি অরিজিনাল জমিদার ছিলেন, সেই দাদার একটা মেয়ে ছিল। আহারে, কি সেই মেয়ে, কি তার রূপ, কি তার চেহারা, নাম ছিল গুল চেহারা।
হোয়াট, গুল চেহারা?
নামের মতো মেয়েটাও সুন্দর। আপনি কি তারে দেখতে চান? তাইলে চোখ বন্ধ করেন,
চোখ বন্ধ করব এখন আমি?
চোখ পুরাপুরি বন্ধ কইরা ফেলান, চোখ বন্ধ করুন। কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ পারছি।
কিছু বুঝলেন?
হ্যাঁ। আচ্ছা, এরপর থেকে নিশ্চয়ই এই বাড়িতে ম্যাঞ্জেলিকার ভূত দেখা যায়?
খালি অমাবস্যায়,
তাহলে full moon, I mean Purnima safe.
পূর্ণিমায় আবার আরেকজন।
আরেকজন মানে?
গোল চেহারা বেগম অমাবস্যায় মঞ্জুলিকার ভূত হয়ে আইসা নাচানাচি করে, আর পূর্ণিমায় গোল চেহারার ভূত আইসা তারে খুঁজে।
তার মানে এই বাড়িতে না থাকলে কোনো রিস্ক নেই।
আছে তো, কি কয়, ভূত প্রেত আইসা তো আর শুধু শুধু নাচানাচি করে না, তাদের তো আর হাত পা নাই। অমাবস্যা পূর্ণিমায় তারা আইসা এই বাড়ির মেয়েদের উপর ভর করে। অমাবস্যায় গুল চেহারা, পূর্ণিমায় মঞ্জুলিকা।
হ্যাঁ, বোঝা গেল ব্যাপারটা, কিন্তু কোনো দিক দিয়েই তো কোনো সুবিধা করতে পারছি না। মানে আচ্ছা, আজকে কি ফুল মুন, মানে পূর্ণিমা আর আমাবস্যা, আমাবস্যা, রাইট?
সেইটা পরে বোঝা যাবে, এখন চলেন।
আচ্ছা, তুই যে টাকা কথা কইতেছিলি, তো আটটা টাকা দাও তোকে।
প্রপার্টি কিনুম লিডার।
কোন জায়গায়?
আলিপুর মার্কেট হইছে, ওখানে দুইটা দোকান নিব।
কথা কইছস?
হ্যাঁ, এই অ্যাডভান্স থাক।
রে, এটি তো ভালো রে। আরে এইভাবে না হলে কি নিজের দাঁড় করাইতে পারবি? তোর টাকা পয়সা পর নষ্ট করিস না। কালকে সকালে এসে দুদিন টাকা অ্যাডভান্স করে দিবি।
এই ভাই, এই আপনি লিডারের সামনে খারাপ পিস্তল নিয়ে কথা বলতেছেন, রাখেন।
এই তোর তো স্পর্ধা কম না, তুই আমার সাথে এইভাবে কথা বলস রাতুল?
রাকিব, তোমার কত বড় সাহস, তুমি বাবার সামনে পিস্তল বের করে দাঁড়ায় আছো? বের হয়ে যাও!
এই আস্তে, তোমার আমি রেসপেক্ট করি, তুমি লিডারের মায়া দেখা। লিডার সামনে দাঁড়ানো, তুমি এমনি কথা বলতেছো কেন? এই জন্য কিছু বলতেছি না, আস্তে কথা বলো।
এই তোর লগে এইভাবে কথা হচ্ছে?
আবার কথা বলতেছেন, কইলো না যাইতে, যান কইলাম, নইলে কিন্তু এই ছাড়,
তোমার না কইছি চুপ থাকতে, একদম leader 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 leader
বাবা, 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 একটা অ্যাম্বুলেন্স ডাকো প্লিজ। বাবা, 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 প্লিজ অ্যাম্বুলেন্স ডাকেন না প্লিজ। বাবা, বাবা যান না প্লিজ।
এই ওকে ধরো। ভাই একটু অ্যাম্বুলেন্স কল করেন প্লিজ, তাড়াতাড়ি। Hello, ambulance?
বাবা, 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 প্লিজ কিছু একটা করেন প্লিজ বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ইমার্জেন্সি।
এখন কি হবে? এখন কি হবে? এই তোর জন্য, তোর জন্য এত সব কিছু হয়েছে। এই ছেলের যদি কিছু হয় তাহলে তো আমরা কেউ বাঁচবো না।
দি, তুই এটা কি করছিস? কি পাচ্ছিস কেন?
কি করবো, সব দোষ তোর। ওর জন্য তো ওই ছেলে অজ্ঞান হয়ে গেছে।
ও ও, এখন সব দোষ আমার না? প্ল্যানিং কি আমি একা করেছিলাম? সব প্ল্যানিং তো তুমিই করেছো।
আমি করেছি?
হ্যাঁ,
আমি করেছি? আমি কেন সব প্ল্যানিং করব? এইসব সব শয়তানি বুদ্ধি কখনো আমার মাথা দিয়ে আসে? আমার মাথায় তো বুদ্ধি আছে, সব শয়তানি বুদ্ধি তোর।
তুই করেছিস।
মানে কি? হাই, আমি কি একা প্ল্যান করেছি? প্ল্যানের সময় সবকিছু তোকে বলিনি? তুই কি জানতি না দি? এখন আমার দোষ।
আস্তে কথা বল। তখন কি জানতাম? ওই প্ল্যানিং করার সময় কি আমি জানতাম যে ছেলে অজ্ঞান হয়ে যাবে? এখন যদি মরে যায় বা অন্য কিছু হয়ে যায়, আর যদি জান্নাত বেগমের কানে যায় তাহলে আমরা ডেড। কি করবো এখন?
আইডিয়া, একটা আইডিয়া পেয়েছি।
আইডিয়া,
আইডিয়া,
আইডিয়া।
আইডিয়া,
এই তুই আর ইয়ার করিস কেন?
আইডিয়া কি আইডিয়া? কি আইডিয়া বল?
শোন দিদি শোন, ছেলেটা তো অজ্ঞান হয়ে গেছে তাই না?
হ্যাঁ,
তার মানে এই ছেলেটার জ্ঞানই নেই।
না,
ছেলেটার সাথে যা যা হয়েছে সব কল্পনাই হয়েছে, আর আমরা সেখানে ছিলাম না, আমরা আজকে বাড়িতে ছিলাম।
হ্যাঁ,
ওকে,
টাইম মেশিন।
রাইট।
হ্যাঁ আইছে টাইম মেশিন। কিসের মধ্যে কি? একটা বোন একটা দি।
শোন ছোট, তাহলে এক কাজ করি, আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাই, কেউ দেখে ফেলার আগে। চল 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 চল।
5 চামচ মরিচের গুঁড়া।
My God!
Thank you.
এই এই খবরদার, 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 খাবেন না, খাবেন না, খাবেন না, প্লিজ এটা খাবেন না,
এই তো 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 ছিল।
প্লিজ আপনি এটা খাবেন না।
কেন?
খান খান, শেষ কর না, শেষ কর।
চুপ! আপনার কিছু হচ্ছে না?
হুম, না
না? ও মাই গড, এখন কি হবে, এখন কি হবে?
ভালো হয়েছে, চুপ।
তুই চুপ কর।
পানি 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 পানি।